এও কৃপা। তাই আজকের যে বিষয়, সে বিষয়টাই যে প্রভুর আশ্রয়ে থাকুন। খুব ভালো লাগলো, খুব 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 ভালো লাগলো, মানে বলে বোঝাতে পারবো না। যখন এসে আমি আমার ইষ্টকে এবং আমার গুরুজিকে আমি যখন দেখতে পাই, আমাদের আচার্যকে যখন দর্শন করি, হৃদয় ভরে গেল, একদম ভরে গেল। অশেষ কৃপা ইনাদের ওপর, অনেক কৃপা, অনেক কৃপা। যে এমন সাধু সন্ত, এমন মহাপুরুষের সঙ্গ করেছেন এবং পুরো তার যে ওটা বাড়ি নয়, আপনার যে ঢুকলাম না, ওটা বাড়ি নয়, ওটা কারোর ঘর নয়, ওটা বৃন্দাবন ধাম, ওটা রাধাবল্লভজির মন্দির, যেখানে গুরুজি বিরাজমান, ইষ্ট বিরাজমান। আর আমরা কার ছবি লাগিয়ে রাখি? সিনারি, বাঘ সিংহ, মানে অন্তিম মতি সুগতি। ঘরের প্রত্যেক স্থানে আপনি ভগবানের নাম, গুরুজির ছবি, চিত্রপট, আচার্য, ইনাদের পট লাগিয়ে রাখুন, দর্শন করুন, ভয় লাগবে যে না গুরুজি দেখছেন। ঢুকে খুব হৃদয় ভরে গেল যখন আমি আমার ইষ্টকে দেখছি, আমার আচার্যকে দেখছি। সত্যি বৃন্দাবন ধাম, সত্যি অশেষ কৃপা। ধন্য ইনার বাবা মাদের, ধন্য ইনার পূর্বপুরুষদের যে এমন সন্তানকে জন্ম দিয়েছেন, যে সন্তান এমন সাধু সন্তের আশ্রয় চলে গেছে। ধন্য ধন্য। এগুলো বোঝানো যাবে না, এগুলো প্রশংসা করছি না, এগুলো লাডলি লালি বলাচ্ছে। ধন্য এমন বাবা মা, ধন্য এমন পূর্বপুরুষ, ধন্য এমন কুল, যে কুল রাধারানীর শরণে চলে গেছে। এর ওপর আর কোনো সাধন ভজন হয় না। নিবৃত্তি নিকুঞ্জের উপাসনায় চলে গেছে। ধন্য এমন কুলকে, যে কুলের আর কেউ বাকি নেই যেতে, যাবে নয়, চলে গেছে। শ্রী রাধা, শ্রী রাধা, শ্রী রাধা। এইটুকু মেয়েটা এসে বলছে আমি 200টা করে নাম জপ করি। ও শুনে আমার হৃদয় ভরে গেল যে না, সত্যি এটা প্রশংসা করছি না, এটা হৃদয়ে বলছি, হৃদয় থেকে বলছি। ধন্য এমন বাবা মা, ধন্য এমন কুল।
যে রাধা নাম করছেন, শোনাচ্ছেন এবং গুরুর স্মরণে আছেন। ভগবত প্রাপ্তি বাকি নেই, ভগবত প্রাপ্তি হয়ে গেছে, রাধারানীকে প্রাপ্তি হয়ে গেছে। ধন্য অমন, ধন্য। এই কারণেই বললাম শ্রী হরিবংশ খুব গুপ্ত, এ কেবল আর কেবল বৃন্দাবন, বৃন্দাবন ছাড়া পাবেন না রস। আর যে বৃন্দাবনের সঙ্গে যুক্ত হয়ে গেছে, রাধাবল্লভজির সঙ্গে যুক্ত হয়ে গেছে, সে হরিবংশের সঙ্গেও যুক্ত হয়ে গেছে। ধন্য এমন পরিবার, সত্যি আমার প্রণাম এমন পরিবারকে প্রণাম, যে পরিবার হৃদয় থেকে রাধারানীর কতটা ভালোবাসলে যে তার প্রত্যেকটা স্থানে তার গুরুদেবের ছবিকে রাখে, কতটা ভালোবাসলে। ধন্য এমন পরিবারকে যে এমন সন্তানকে জন্ম দিয়েছে যে তার গুরু নিষ্ঠা এত দৃঢ়। আপনাকে ভগবত প্রাপ্তি যদি কেউ করাতে পারে সে হচ্ছে গুরু। গুরুর প্রতি নিষ্ঠা যদি না থাকে, নিষ্ঠা দেখুন, গুরুজি বলে দিয়েছেন প্রত্যেক জায়গায় বড় বড় করে গুরুজির ছবি রাখুন। কেন? যার যে গুরু, যিনার আপনার গুরু ছবি রাখুন বড় করে। কেন? কারণ আমি প্রত্যেকটা সব সময় আপনি গুরু দৃষ্টিতে আছেন, গুরুজি আপনাকে দেখছেন, কি ভুল করছি গুরুজি দেখছেন। ধন্য এমন, ধন্য এমন, সত্যি হৃদয় ভরে গেল। আমি এত জায়গায় সৎসঙ্গে গেছি, আমার হৃদয় আর সত্যি ভরে গেল। ধন্য এমন কুল, ধন্য এমন বাবা মা, আর ধন্য ধন্য ধন্য। জানেন না এর ফল কি, এর ফল কি নয়। এই যে শুনছেন না আপনারা, আপনাদেরকেও কৃতার্থ হয়ে গেল, আপনাদেরকেও কৃতার্থ বলে দিল। যখন এই রাধা নামটা আমার গলায় আসে না, আমি পুরো আমার হৃদয়ের মধ্যে একটাই জিনিস শুধু জাগ্রত, হে লাডলি, এ তো আমার গুরুজি, এই নাম আমার গুরুজি, এই নাম আমার গুরুজি দিয়েছে, এই নামকে আমি চিনেছি গুরুজির কাছে। ধন্য এমন পরিবার, সত্যি ধন্য যে রাধারানীকে এত ভালোবাসে। কিছু কিছু জায়গায় যাই, যখন সৎসঙ্গ যাই যেতে হয়, সেই কিছু কিছু জায়গায় এখানে কি রাধা রাধা শুধু হচ্ছে, কি শুধু রাধা রাধা, কৃষ্ণ কৃষ্ণ হচ্ছে না, শুধু রাধা রাধা কীর্তন করছে।
বলছেন তুমি যদি রাধা রানী সম্পর্কে জেনে যেতে তাহলে তোমার ভিতরে এই ভাবনাটা আসছো না কেন রাধা রাধা এরা বলে। আরে ভাই, এই রস হচ্ছে, এর উপর আর কোনো সাধনা নেই। নবনিবৃত্তি নিকুঞ্জের উপাসনা, এর উপর আর কোনো উপাসনা নেই। ব্রত, তীর্থ একটা স্থান অবধি, এর ওপর আছে, এগুলো চলে না, এগুলো চলে না। যে নাম স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জপ করেন। আপনারা বলবেন ভগবানের ইষ্ট কে? আপনাদের, আপনি বলবেন, আমি যদি জিজ্ঞাসা করি আপনার ইষ্ট কে, বলবে গোবিন্দ, কেউ বলবে কৃষ্ণ, কেউ বলবে মাধব। কিন্তু মাধব বলছে আমার ইষ্ট আছে, তাহলে কে? শ্রী রাধা। পটরানী ছটফট করছে, আরে প্রভু কেন অশ্রু বর্ষণ করছে, প্রভু কেন কাঁদছে? ভগবানের পটরানী কান দিয়ে যখন ভগবানের শ্রীমুখের কাছে নিজেদের কান নিয়ে গিয়ে শুনছেন না, ভগবান রাত্রেই শুয়ে শুয়ে অশ্রু বর্ষণ করছেন আর বলছেন শ্রী রাধা, শ্রী রাধা, শ্রী রাধা, শ্রী রাধা। যে রাধা নাম উচ্চারণ করে, জেনে নিন কেন বললাম বারবার যে ধন্য এর কুল, ধন্য এদের বাবা মা, ধন্য এদের পূর্বপুরুষ। কেন বললাম? যারা রাধা রাধা উচ্চারণ করছে, রাধার নামে ডুবে আছে, সব থেকে প্রথম দর্শন ভগবান আগে তাদের করে, যারা রাধা উচ্চারণ করছে। সবার প্রথম ভগবান আগে তার দর্শন করে যে রাধা উচ্চারণ করে। শুধু দর্শন নয়, তার সামনে বসে যান, পরিক্রমা করেন। কেন না ভগবান ভাবেন আমার সব থেকে হৃদয়ে যে নাম রাধা নাম, সেই রাধার নাম আমাকে শোনাচ্ছে, রাধার নাম নিচ্ছে। ভগবান তাকে পরিক্রমা করে, সুরক্ষিত করে, ভগবান তাকে সুরক্ষিত করে আর দীন হয়ে তাকে বলে কি দেব আমি একে? বলছেন ধন দৌলত ঐশ্বর্য বৈভব পুত্র ঘরবাড়ি এগুলো পাপীদের কাছেও আছে, ভগবান একে এটা দেয় না। রাধা নাম যিনারা উচ্চারণ করে কি দেয় না, তাকে বৃন্দাবন রসিকজনের সঙ্গ দিয়ে দেয় আর বৃন্দাবন বাস দিয়ে দেয়। আপনারা ভাবছেন এটা বৃন্দাবনের থেকে কম? যেখানে হরিবংশ মহাপ্রভু বসে আছেন, যেখানে রাধা বল্লভজি বসে আছেন, সেটা বৃন্দাবনের থেকে কম না। আজকে আপনারা যে বসে আছেন না, এটা বৃন্দাবনে বসে আছেন।
এই জায়গাটার নাম কি? বাজকুল। জায়গাটার নাম, আপনারা যে জায়গায় বসে আছেন আমি জানি না, জায়গাটার নাম বাজকুল। যাই হোক, এটা সে জায়গা নয়, এটা হচ্ছে বৃন্দাবন ধাম, এটা জেনে নিন। তাই সবাই মিলে দু বাহু তুলে, সবাই মিলে দু বাহু তুলুন, দু বাহু তুলে একবার বলুন, রাধা বল্লভ লাল কি, সদ্গুরুদেব ভগবান কি, বৃন্দাবন বরসানা ধাম কি, महाप्रभु श्री हरिवंश चंद्र जी महाराज की, श्री यमुना रसरानी की, সমস্ত সহচরী বৃন্দ কি। বলছেন এই রাধা বল্লভী কে? না, এই রাধা বল্লভী কোনো ভক্ত নয়। বলে তাহলে কে? রাধা বল্লভী হচ্ছে সখী সহচরী, রাধারানীর দাসী। ভগবানকেও পারমিশন নিতে হয় এই সখীদের কাছে। বৃন্দাবনে যাবেন, সন্তদের চরণে বসবেন আর শুনবেন এই রাধা কি, এই রাধা নাম কি। যদি আপনার জীবন থেকে আপনি দুঃখকে দূর করতে চান, যদি আপনার জীবন থেকে রোগ দূর করতে চান, যদি আপনার জীবন থেকে সমস্ত বিঘ্ন দূর করতে চান, যদি আপনার জীবন থেকে সম্পূর্ণরূপে আপনার জীবন থেকে দুঃখকে মুছে দিতে চান, তো শুধু আশ্রয় নিন রাধা নামে। কেন? কারণ রাধা নামে আপনার দুঃখ দূর করবে না, রাধা নাম আপনার রোগ দূর করবে না, রাধা নাম আপনার বিঘ্ন দূর করবে না। রাধা নাম আপনাকে এমন কঠোর তৈরি করবে যে রোগ হলে রোগের সঙ্গে যে আপনি লড়বেন, তার জন্যে ক্ষমতা রাধারানী দেবেন। দুঃখ আপনার জীবনে আসবে, দুঃখ কেন আসছে আপনাদের জীবনে? দুঃখ কেন আসছে? নিজের কর্মফল নিজে ভোগ। কেউ কাউকে দুঃখ দিতে পারে না, কেউ কাউকে কাঁদাতে পারে না, কোনো ব্যক্তি কারোকে দুঃখ দিতে পারে না যদি না তার কর্মে থাকে। আমরা বলি না, সে আমাকে কত দুঃখ দিল, কত কষ্ট দিল, আমরা এরকম বলি না? কোনোদিন ভুলেও বলবেন না। গুরুজি বলেন নিজের করা কর্ম নিজে ভোগ করছে। ওই জন্য বলছেন রাধা নাম আপনাকে কি করবে, বা আপনি রামকৃষ্ণ হরি যে নাম জপ করুন, কি করবে?
না দুঃখ, প্রতিকূল পরিস্থিতি, দুঃখকে, দুঃখের সঙ্গে লড়াই করার সামর্থ্য দেবে। লড়াই মানে কি? মারপিট ঝগড়া নয়, ধৈর্য ধরে ভগবানের নাম করে সমস্ত দুঃখকে সহ্য করা। সহ্য করা কি খুব আপনাদের সোজা সরল মনে হয়? কেউ আপনাকে একটা চড় মেরে গেলে আপনি চুপ করে থাকলেন, আপনার কি মনে হচ্ছে আপনি দুর্বল? আপনি হচ্ছে সব থেকে বড় শক্তিমান। কারণ যে ভক্ত হয় তাকে দুটো গালাগালি দিলে সে চুপ করে যাবে। কেন? কেন চুপ করে যাবে? সে জানে যে গালাগালি দিচ্ছে সেও আমার ভগবান, কিন্তু যে গালাগালি দিচ্ছে সে একেবারে পূর্ণরূপে শেষ হয়ে যাবে। কেন? না তার বিচার করবে কে? যাকে গালাগালি দিচ্ছে সে নয়, তার বিচার কে করবে? তার মালিক করবে। এই জন্য বলার আগে সাবধান। এই জন্য ভক্ত চুপ থাকে বলে এ তো নির্বল, কিছু বলবে না। কোনোদিন ভক্তকে নির্বল ভাববেন না। ভক্তের মধ্যে যে পাওয়ার, যে সামর্থ্য, যে শক্তি, সেটা সাধারণ মানুষ তার এক সিকিও হতে পারবে না। এই সবসময় প্রয়াসে থাকুন যে আপনার যে নামে রুচি, আপনি যে নাম নিতে ভালোবাসেন সেই প্রভুর নামের সঙ্গে জুড়ে যান। ভিতরের দৃষ্টিতে দেখুন যে আপনি কতটা ভগবানের নামে আছেন, কতটা আপনি ভগবানকে ভালোবাসছেন, কতটা আপনি সবসময় ডুবে ভগবানের নিরন্তর চিন্তনে থাকুন। তাই আজকে আপনারা সবাই কোথায় আছেন? আরেকবার জোরে বলুন। হ্যাঁ, এপাশে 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 মনে হচ্ছে, হ্যাঁ, যে বাবাজিরা বসে আছেন এনারা মনে হচ্ছেন অন্য জায়গায় আছেন। তাই এনাদের, কারণ মেয়ে, আমি জানি যে ঘরের যে মহিলা হয় তিনাদের গলা একটু বেশি হয়, জানি তারা চিৎকার করে বেশি, কিন্তু হলেও বৃন্দাবন ধামে যখন আছেন বৃন্দাবনের রসিক, আর ভগবানের কাছে আওয়াজটা পৌঁছাবে কি করে? তাই সবাই মিলে দু বাহু তুলে এমনভাবে রাধারানীকে ডাকুন যাতে এখানে যে রাধারানী বিরাজমান সেটা বুঝতে পারে। দু বাহু তুলুন, যে সবাই মিলে বলুন। রাধারানী সরকার কি, রাধা বল্লভ লাল কি, সদ্গুরুদেব ভগবান কি, জয় জয় শ্রী হরিবংশ।
রাধে রাধে বল। সবাই তালি সেবা দিয়ে। রাধে রাধে বল, बरसाने में डोल के मुख से राधे राधे बोल। राधे राधे बोल, राधे राধे बोल, बरसाने में डोल के मुख से
राधे राधे बोल, राधे राधे बोल, राधे राधे बोल, बरसाने में डोल के मुख से राधे राधे बोल।
राधे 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 जय श्री राधे।
राधे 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 जय श्री राधे।
राधे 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 जय श्री राधे।
राधे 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 राधे
সবাই তালি সেবা দিয়ে। রাধে রাধে বল, রাধে রাধে বল, बरसाने में डोल के मुख से राधे राधे बोल।
राधे राधे बोल, राधे राधे बोल, बरसाने में डोल के मुख से
राधे राधे बोल। हाँ राधे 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 जय श्री राधे।
राधे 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 जय श्री राधे।
हाँ राधे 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 जय श्री राधे।
राधे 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 जय श्री राधे।
राधे राधे बोल, राधे राधे बोल, बरसाने में डोल के मुख से
राधे राधे बोल।
তালি সেবা দিয়ে।
राधे राधे बोल, राधे राधे बोल, बरसाने में डोल के मुख
राधे राधे बोल। राधे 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 जय श्री राधे।
राधे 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 जय श्री राधे।
राधे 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 রাধে রাধে জয় শ্রী রাধে।
राधे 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 जय श्री राधे।
রাধে রাধে बोल, राधे राधे बोल, बरसाने में डोल के मुख से राधे राधे बोल।
राधे राधे बोल, राधे राधे बोल, बरसाने में डोल के मुख
से राधे राधे बोल। राधे राधे बोल, राधे राधे बोल, बरसाने में डोल के मुख से
राधे राधे।
বলুন, বলুন, মুখে বলুন।
राधे राधे बोल, राधे राधे बोल, बरसाने में डोल के मुख से राधे राधे बोल।
श्री बरसानो धाम रंगीलो,
श्री बरसानो धाम रंगीलो,
धाम रंगीलो प्रभु धाम रंगीलो,
धाम रंगीलो प्रभु धाम रंगीलो।
राधे है अनमोल के मुख से মুখে বলুন, সবাই বলুন।
राधे राधे। राधे राधे।
তালি সেবা দিয়ে সবাই দুবাহু তুলে, সবাই দুবাহু তুলুন।
बरसाने में डोल से
বাহ, এই তো। রাধে রাধে बोल, রাধে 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 জয় শ্রী রাধে।
राधे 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 जय श्री राधे।
রাধে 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 জয় শ্রী রাধে।
राधे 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 जय श्री राधे।
राधे है अनमोल के मुख से
राधे राधे बोल।
राधे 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 जय श्री राधे।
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 राधे जपते किशोर के मुख से
राधे राधे बोल, राधे बोल, राधे राधे बोल, बरसाने में डोल के मुख से রাধে রাধে बोल, राधे बोल, राधे राधे बोल, बरसाने में लोग के मुख से राधे राधे बोल, राधे राधे राधे।
राधे এক মিনিট, সবাই দু বাহু তুলুন, সবাই সোজা করে, যেন রাধারানী আপনাদের সঙ্গে নৃত্য করছে এমন চিন্তন করুন আর বলুন, ব্রহ্মাচল পর্বত মন ভায়ো।
ब्रह्माचल पर्वत मन भायो।
ব্রহ্মাচল পর্বত মন ভায়ো।
ब्रह्माचल पर्वत मन भायो।
राधे जपते की रोज मुख से
राधे राधे बोल, राधे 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 राधे।
श्री राधे।
राधे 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 जय श्री राधे।
राधे।